নাটোরে পাঁচ দফা দাবিতে সরকারি মাধ্যমিক শিক্ষকদের সভা। মোহাম্মদ সৈকত হোসেন, নাটোর জেলা প্রতিনিধি। নাটোরে বিশ্ব শিক্ষক দিবসে স্বতন্ত্র মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর ও এন্ট্রিপদ নবম গ্রেড বাস্তবায়নের দাবিতে অংশীজনদের নিয়ে মতবিনিময় সভা ও সংবাদ সম্মেলন করেছে বাংলাদেশ সরকারি মাধ্যমিক শিক্ষক সমিতি। রবিবার বিকেল চারটের দিকে নাটোর জেলা প্রশাসকের কার্যালয়ের সভা শেষে কার্যালয় চত্বরে আয়োজিত সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন নাটোর সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জায়েদুর রহমান, সিনিয়র শিক্ষক আকরম হোসেন, সহকারী শিক্ষক রাজু আহমেদ, নাটোর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জাসমিন আহমেদ, জেলা মাধ্যমিক শিক্ষক সমিতির সভাপতি ইউসুফ আলী প্রমুখ। এ সময় বক্তারা স্বতন্ত্র মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর প্রতিষ্ঠা সহ মোট পাঁচটি দাবি জানান।